Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম আজকে অন্য আর একটা ভিডিও নিয়ে। আজ আমি তোমাদেরকে দেখাবো যে নায়রা কাটিং চুড়িদার বানাতে গেলে কি কি মেজারমেন্ট নিতে হয় এবং তা কতটা কাপড় লাগে, আমি সম্পূর্ণ ভিডিওটা এ টু জেড তোমাদেরকে বলে দেবো। তো দেখো, এটা আমাদের naira cutting churidar. Naira cutting churidar মানে বুঝতেই পারছো, এখন এই নায়রা কাটিং চুড়িদারের কিন্তু প্রচুর চল আছে, প্রচুর মেয়েরা ভালোবাসে নায়রা কাটিং চুড়িদার এখন পরতে। দেখো, নায়রা কাটিং চুড়িদারে আমাদের আড়াই মিটার কাপড় লাগবে। একটা নর্মাল নায়রা কাটিং চুড়িদার বানাতে আমাদের আড়াই মিটার কাপড় লাগবে এবং কি কি মাপ আমাদের এই নায়রা কাটিং চুড়িদারে লাগবে সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, এখানে পরপর আমি দিয়ে রেখেছি। তো প্রথমেই দেখো, প্রথমে মাপের মধ্যে কি আছে, ঝুল। ঝুল অর্থাৎ কি লেন্থ। ঝুল কত আছে, সাতচল্লিশ ইঞ্চি। সাতচল্লিশ ইঞ্চি ঝুল মানে বুঝতেই পারছো একদম প্রাপ্তবয়স্ক একটা মেয়ের চুড়িদার তুমি বানাতে পারবে। একদম সুন্দর করে দেখবে, আমি কিন্তু নিখুঁত ভাবে প্রত্যেকটা সূত্র ধরে আমি বলে দেবো, একদম কোথাও স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। দেখো ঝুল কত আছে, সাতচল্লিশ ইঞ্চি টোটাল ঝুল। মানে এইখানে আমার ঝুল দেখো, এই নায়রা কাটিং চুড়িদারের ঝুল আমার এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এই সাতচল্লিশ ইঞ্চি। টোটাল সাতচল্লিশ ইঞ্চি ঝুলের মধ্যে পনেরো ইঞ্চি মাইনাস করেছি, সেটা উপরের পাট, আর আছে কত, বত্রিশ ইঞ্চি। বত্রিশ ইঞ্চি দেখো আমাদের আছে, আর তার সাথে দেড় ইঞ্চি যোগ করেছি, মানে এই যে পনেরো ইঞ্চিটা আমাদের উপরের পাট, আর এই যে বত্রিশ ইঞ্চি আর তার সাথে যেমন উপরের পাটে দেড় ইঞ্চি যোগ করেছি, নিচের পাটে আমি সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি যোগ করেছি। তাহলে নিচে কত থেকে গেল, বত্রিশ ইঞ্চি, আর তার সাথে দেড় ইঞ্চি যোগ করেছি, তাহলে এই টোটাল আমাদের এই সাতচল্লিশ ইঞ্চি। বুঝতে পেরেছো? টোটাল ঝুল সাতচল্লিশ ইঞ্চি, তার থেকে মাইনাস করেছি পনেরো ইঞ্চি, মাইনাস করার পরে আছে বত্রিশ ইঞ্চি। উপরে পনেরো ইঞ্চির সাথে আমরা দেড় ইঞ্চি যেমন যোগ করেছি, নিচে বত্রিশ ইঞ্চির সাথে আমরা তেমন দেড় ইঞ্চি যোগ করেছি সেলাইয়ের জন্য। তো এই পর্যন্ত এটা আমাদের ঝুল গেল। তাহলে এবার দেখো, এখানে দেড় ইঞ্চি যোগ করেছি মানে কি টোটাল কত, তেত্রিশ পয়েন্ট ফাইভ ইঞ্চি, মানে এইটা আমাদের সমান সমান কত, তেত্রিশ পয়েন্ট ফাইভ ইঞ্চি, এইটা আমাদের নিচের পাটের ঝুল। আশা করি এখানে বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি আবার এই ভিডিওটা তোমাদের করে দেখাবো। দেখো এইটা গেল ঝুল, তারপরে কি আছে পুট। পুট কি, পুট অর্থাৎ কি শোল্ডার। শোল্ডার মানে কি আমাদের এই কাঁধের মাপ। তো পুট কত আছে, চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চিকে আমরা দুই দিয়ে ভাগ করেছি সাত, দুই দিয়ে ভাগ করার পরে হচ্ছে সাত। এইটা ঝুল। তারপরে কি এইখান থেকে এইটা পুট। পুট কত আছে, পুট আছে সাত ইঞ্চি। দেখো পুটকে আমরা দুই দিয়ে ভাগ করে কত হয়েছে? সাত ইঞ্চি। এখান থেকে এই পর্যন্ত সাত, আবার দেখো এখান থেকে এই পর্যন্ত আমি সাত নামিয়েছি। তারপরে যেহেতু ছাতি অর্থাৎ কি চেস্ট, চেস্ট কত আছে? ছত্রিশ ইঞ্চি। দেখো ছত্রিশ ইঞ্চির সাথে প্রথমে আমি আমরা দুই যোগ করেছি। আমি এই সূত্রটা তোমাদের আগে বলে দিয়েছি, আমরা প্রথমে কেন দুই যোগ করেছি আর লাস্ট কেন দুই যোগ করেছি, এটা তোমরা যদি এখানে না বুঝতে পারো আগের ভিডিওতে দেখে নেবে। প্রথমে দুই যোগ করেছি, করে কত হয়েছে? আটত্রিশ ইঞ্চি। আটত্রিশকে আমরা চার দিয়ে ভাগ করেছি, করে হয়েছে সাড়ে নয়, আর তার সাথে আমরা দুই যোগ করেছি। দেখো একটু এখানে বুঝে নাও, এখানে আমরা চার দিয়ে কেন ভাগ করেছি। এইটা আমাদের কিন্তু উপরের পার্ট, আর এই উপরের পার্ট কিন্তু আমাদের দুই ভাঁজ। তাহলে এখানে আমার দুই ভাঁজ আর চার পার্ট আছে, এইটা আমার ভাঁজ লাইন, অর্থাৎ এখানে কি আমরা চার দিয়ে কেন ভাগ করেছি, এখানে আমাদের চারটে পার্ট আছে এই জন্য। দেখো তাহলে এখানে ছাতি আমার কত? সাড়ে নয় ইঞ্চি, আর তার সাথে আমি দুই ইঞ্চি যোগ করেছি। তাহলে ছাতির মাপ আমরা কোথা থেকে নেব? এই যে দেখো উপর থেকে এই পর্যন্ত সাত নামিয়েছিলাম, তাহলে আমরা ফিতেটাকে এখানে ধরবো, ধরে এরকম ভাবে সোজা এই দাগের গায়ে আমরা এখানে টাচ করে ছাতির মাপ নেব। না আমরা আমাদের ফিতে উপরে যাব, না আমাদের ফিতে নিচে যাবে। আমাদের একদম এরকম ভাবে যে দাগটা নিচে নামিয়েছিলাম তার গায়ে টাচ করে আমরা প্রথমে ছাতির মাপ নেব। ছাতির মাপ কত আছে? সাড়ে নয়, মানে এইটা হলো আমার সাড়ে নয়, আর এখান থেকে আরো দুই ইঞ্চি দেখো আমি বেশি নিয়েছি, সেটা আমি এই পর্যন্ত। তাহলে এটা আমার ছাতির মাপ চলে গেল। তারপরে কি আছে? কোমরের মাপ। কোমর মানে কি ওয়েস্ট। ওয়েস্ট আমার কত আছে? তিরিশ ইঞ্চি, তার সাথে আমি দুই যোগ করেছি, দুই যোগ করে কত হয়েছে? বত্রিশ। তাহলে বত্রিশকে চার দিয়ে ভাগ করেছি। কেন আমি চার দিয়ে ভাগ করেছি? আগে আমি বলেছি এইটা আমাদের চারটে পার্ট, সেই জন্য চার দিয়ে ভাগ করেছি। এখানে কিন্তু দুটো পার্ট বের হবে। চার দিয়ে ভাগ করে কত হয়েছে? আট, আর তার সাথে আমরা দুই যোগ করেছি। তাহলে আমাদের কোমরের মাপ কত? এখানে আট, আর তার সাথে দুই আমরা যোগ করে নিয়েছি। সেইখান থেকে আমরা কোমরের মাপ কত নেব? কোমরের মাপ প্রথমে আছে কত? আট। তারপরে এক্সট্রা আমি দুই ইঞ্চি বেশি নিয়েছি বলেছি, তাহলে তোমরা কি করবে? আরো দুই ইঞ্চি বেশি নেবে। তারপরে দেখো এখানে আমাদের একটা টেকেন আছে, এটা আমরা এক ইঞ্চি পরিমাণে দেবো, তো তার জন্য আমি এখানে এক ইঞ্চি যোগ করেছি। এক ইঞ্চি তোমরা কিভাবে যোগ করবে? দেখো এই যে প্রথমে নেবে আট ইঞ্চি, তারপরে নেবে দুই ইঞ্চিতে মার্ক করবে, তারপরে এক ইঞ্চিতে মার্ক করবে। করে তোমরা কি করবে? এই দাগটা কিন্তু এইরকম সোজাভাবে এখানে মিলিয়ে দেবে। বুঝতে পেরেছো? তাহলে এখানে আমার কোমরের মাপ চলে গেল।
এইবার কি আছে দেখো, এইবার আছে কি সামনের গলা অর্থাৎ কি ফ্রন্ট নেক, আর আছে কি পেছনের গলা অর্থাৎ কি ব্যাক নেক। ফ্রন্ট নেক কত আছে আর ব্যাক নেক কত আছে? ফ্রন্ট নেক আছে কি ছয় ইঞ্চি। তাহলে দেখো আমরা গলা কিভাবে বের করব। এই যে পুট নিয়েছিলাম কত সাত ইঞ্চি, এখান থেকে দেখো গলা আমরা বের করবো কত। প্রথমেই আমাদের গলা চওড়া বের করতে হবে। এই পুট আছে সাত, সেই সাতের মধ্যে আমাদের গলা চওড়া বের করতে হবে। ধরো তুমি এইখান থেকে এই পর্যন্ত দুই ইঞ্চি নিলে বা আড়াই ইঞ্চি নেবে, সেটা হচ্ছে কি আমাদের গলা চওড়া দুই বা আড়াই নেবে। গলা চওড়া নেবে কত দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি, এইখান থেকে এরকম নিয়ে নেবে। নিয়ে প্রথমেই একটা দাগ টেনে দেবে, সেই দাগটা হলো আমাদের এখানে কত ছয় ইঞ্চি। দেখো প্রথমেই আমরা ছয় ইঞ্চিতে এইখান থেকে গলা চওড়া থেকে ছয় ইঞ্চিতে একটা দাগ নামিয়েছি, এইটা সেই দাগটা আমি এখানে বক্স করে দিয়েছি। দিয়ে কি করেছি দেখো এখান থেকে রাউন্ড শেপ আমি দিয়ে দিয়েছি। এটা হলো আমাদের কি সামনের গলা, সামনের গলা কত ছয় ইঞ্চি। তারপরে কি আছে পিছনের গলা, পিছনের গলা কত আছে তিন ইঞ্চি। তোমরা কি করবে এই ছয়ের মধ্যে থেকে আবার তিনে একটা মার্ক করবে। দেখো তিনে আমি মার্ক করেছি, তিনে মার্ক করবে এরকম ভাবে করে এরকম ভাবে বক্স করে দেবে, দিয়ে এরকম রাউন্ড শেপ এরকম ভাবে করে দেবে। তাহলে এটা আমার কি হলো, এখানে সামনের গলা আর পিছনের গলা আমাদের বেরিয়ে গেল। তারপরে দেখো এখানে একটা জিনিস আছে, সেটা কি হলো পয়েন্টের মাপ। যেহেতু আমাদের এটা নায়রা কাট চুড়িদার, আমাদের দুটো পার্ট বের করতে হবে, উপরের একটা নিচের একটা, সেই জন্য আমরা এখানে পয়েন্ট নিয়েছি। পয়েন্ট কত দেখো, পয়েন্ট এখানে দশ ইঞ্চি আছে। এখানে বলেছে কি দশ ইঞ্চি পর্যন্ত টেকে, অর্থাৎ কি এখানে কাঁধি দিলে প্রথমেই তোমরা দশ ইঞ্চিতে এরকম ভাবে মার্ক করবে, ধরো এই পর্যন্ত আমার দশ ইঞ্চি হয়েছে। যেখানেই তোমার পয়েন্টের মাপটা নিয়েছি সেইখান পর্যন্ত তোমার এই টেকেনটা তোমার সেই পর্যন্ত তুলতে হবে, এই পর্যন্ত তুলে দেবে। এটা হলো পয়েন্টের মাপ। তারপরে কি বলেছে দেখো, তারপরে আমাদের এই পর্যন্ত সামনের পাটের এখান থেকে এই পর্যন্ত যত মেজারমেন্ট দেখিয়েছি সব কিন্তু আমাদের উপরের পার্ট অর্থাৎ কি টপ পার্টে। এবং নিচের পার্টে কি আছে দেখো, নিচের পার্টে আমাদের কিচ্ছু নেই, একদম কিচ্ছু নেই। ঝুলের যে আমরা মাইনাস করেছিলাম সেটা উপরের পার্টে গেছে। টোটাল ঝুলের থেকে আর ছিল কত বত্রিশ আর দেড় ইঞ্চি, মানে কি সাড়ে তেত্রিশ ইঞ্চি। সেই সাড়ে তেত্রিশ ইঞ্চি কিন্তু আমাদের নিচের পাটের ঝুল। এবার দেখো এই দিক থেকে এই দিকে চওড়াটা আমরা কতটা নেব, চওড়াটা এখানে আমি লিখে দিয়েছি দেখো, যত কুচি দিতে চাও ততটা বেশি কাপড় নিতে পারো। মানে কি তুমি যতটা বেশি কুচি দেবে নিচের পাটে ততটা বেশি তুমি চওড়া কাপড় নিয়ে নিতে পারো। তুমি যদি মনে করো যে আমি অল্প কুচি দেবো তাহলে অল্প কাপড় নেবে, যদি মনে করো যে আমি একটু বেশি কুচি দেবো তাহলে বেশি কাপড় নিয়ে নেবে। তাহলে এই যে আমাদের বডির কাপড় চলে গেল এখান থেকে, এটা আমাদের চুড়িদারের।
এবার তারপরে কি আছে, আমি এখানে দেখো হাতারও ড্রয়িং করে নিয়েছি। তারপর কি করবে, হাতার ঝুল এখানে আছে কি দশ ইঞ্চি, আমরা দুই ইঞ্চি যোগ করেছি সেলাইয়ের জন্য, টোটাল বারো ইঞ্চি। তাহলে দেখো হাতাটা ভালো করে দেখে নাও, এইখান থেকে এই পর্যন্ত হলো আমাদের ঝুলের মাপ। ঝুল আছে দশ ইঞ্চি, তার সাথে আমি দুই ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করেছি। তারপরে কি আছে মুহুরি। দেখো মুহুরির মাপ আমরা কোথায় নেব, যেখানে ঝুলের মাপ শেষ হয়েছে সেখান থেকে আমরা মুহুরির মাপ নেব। মুহুরির মাপ ছিল আমার কত, এগারো ইঞ্চি। এগারো ইঞ্চি ছিল, আমরা দুই দিয়ে ভাগ করেছি, কত হয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি, আর তার সাথে দেড় ইঞ্চি যোগ করেছি। তাহলে এইখান থেকে এই পর্যন্ত কত, সাড়ে পাঁচ ইঞ্চি, আর দেড় ইঞ্চি আমরা এই যে যোগ করেছি এখানে, দেখো এখানে বলেছে দেড় ইঞ্চি বেশি, দেড় ইঞ্চি যোগ করেছি। তাহলে এইখান থেকে এটা হলো আমাদের মুহুরির ফিটিংস মাপ, আর এটা দেড় ইঞ্চি বেশি, এইটা মুহুরি চলে গেল। তারপরে কি আছে, তারপরে আছে কি মোহরা। মোহরা কত আছে পনেরো ইঞ্চি, তাকে আমরা দুই দিয়ে ভাগ করেছিলাম সাড়ে সাত। তাহলে শুধু দেখো এখানে ইম্পর্টেন্ট এইটুকুই, মোহরার মাপ আমরা কিভাবে বের করবো, যেখান থেকে ঝুলের মাপ নিয়েছিলাম সেইখান থেকে আগে তিন ইঞ্চি নিচে একটা মার্ক করবে। আবার এই দিক থেকে তোমার যতটা কাপড় আছে সেখান থেকেও কিন্তু তিন ইঞ্চি নিচে একটা মার্ক করবে। আর এখানে কিন্তু আমাদের দুটো হাতা বের করব, এখানেও কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের দুটো ভাঁজ আর চারটে পার্ট। এখানে যেমন তিন ইঞ্চি নিচে নামিয়েছি, এখান থেকেও তিন ইঞ্চি নিচে নামাবে। নামিয়ে কি করবে, এখান থেকে আগে দুই ইঞ্চি ছেড়ে দেবে। দেখো আমি ছেড়ে দিয়েছি, দিয়ে রাউন্ড শেপ করে সুন্দরভাবে এই দাগে মিলিয়ে দেবে। এইখান থেকে এইভাবে ফিতে দিয়ে মেপে এসে এখানে আমাদের মোহরার মাপ সাড়ে সাত বের করবে, আর এক্সট্রা কিন্তু এখানে আমরা দেড় ইঞ্চি বেশি নিয়েছি। তো বন্ধুরা এই পর্যন্ত আমি সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে আজকে এ টু জেড দেখিয়ে দিলাম। নায়রা কাটিং চুড়িদারের কতটা কাপড় লাগে, কিভাবে তার মেজারমেন্ট, আর কিভাবে সামনের পার্ট পিছনের পার্ট হাতা কিভাবে বের করতে হয়, সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেননা আমি একদিনে ড্রয়িং কাটিং স্টিচিং সবকিছু দিলে তোমরা বুঝতে পারবে না। তো কোনো কিছু ভালো কোনো কিছু পেতে গেলে একটু ওয়েট করতে হয়, তোমরা একটু ওয়েট করো, আমি ধীরে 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 তোমাদেরকে সমস্ত ভিডিও দেবো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে। আর আমার যারা চ্যানেলের নতুন বন্ধু আসছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে যাতে আমার দেওয়ার ভিডিওর নোটিফিকেশন তুমি তাড়াতাড়ি পেয়ে যাও। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।